আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের এই ভারতবর্ষের পরিচয়, আমাদের এই ভারতবর্ষে দেখেন অনেক কতগুলো মানে কতগুলো এমন ধরনের লোক থাকে যে তারা ধর্ম নিয়ে বিবাদ সৃষ্টি করে। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো নিয়ে একটা বিবাদের সৃষ্টি করে, আর এগুলো নিয়ে ওই দুই একজনের জন্য মানে পরিবেশটাকে শেষ করে দিচ্ছে, এরকম ঝামেলা হচ্ছে। কিন্তু আমাদের ভারতবর্ষের আসল পরিচয় হচ্ছে যে আমরা একে অপরের আমরা ভাই, আমরা একসাথেই আমরা থাকি, একই পরিবেশে থাকি, একই গ্রামে থাকি, একই শহরে থাকি। তার প্রমাণ আমি এই আজকে নিজস্ব প্রমাণ আমি একজনকে আমি এই যে এখনই দেখাচ্ছি যে আমি একজন মুসলমান, আমার নাম হচ্ছে মোহাম্মদ maminul hoque। অথচ আমি এই যে ইসলামিক ভিডিওগুলি করি, এই ইসলামিক ভিডিও, ইসলামিক যে কোনো আমরা জায়গায় আমরা ঘুরতে যাই, তখন আমার সঙ্গে আমার এক বন্ধু যায়, তাকে আমি আপনাদের দেখাচ্ছি। দর্শকদের কাছে আপনার নামটা বলুন।
নমস্কার, আমি মনোরায়। আর এনারা এনি আর কি ইসলামিক ভিডিও বানায়, এই সহযোগিতা আমি করি। আর মানুষ যেমন সবাই আমরা কি করি, ও ধর্ম আলাদা, এ ধর্ম আলাদা, ও ধর্ম আলাদা, এ ধর্ম আলাদা, এটা হচ্ছে আমাদের মানসিক একটা আলাদা একটা টেনশন। আমরা হচ্ছে ধর্ম যে আছে আমাদের ধর্মটা হচ্ছে আমাদের অন্তরের, আমরা নিজের ধর্ম আমরা নিজে মানবতা মানবো, কিন্তু মানুষে মানুষের দাঙ্গা সৃষ্টি করব, এটা আমাদের কেমন নিয়ম? এরকম কিছু মানুষ আছে যারা নাকি ধর্ম নিয়েই নানান বিভেদ সৃষ্টি করে, এটা কিন্তু আমাদের করাটা একদম ঠিক না।
তো আপনারা দেখলেন যে ওনার পরিচয় আমি নিলাম। তো এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। আমাদের ভারতবর্ষ হচ্ছে আমরা সকলে মিলে এক জায়গায় বসবাস করি, যার যেটা ধর্ম আমরা সেটা পালন করি। কিন্তু এই দুই একটা মানুষের জন্য, দুই একটা এই বেয়াদবের জন্য আমাদের সমাজগুলি আজকে, পরিবেশগুলি আজকে শেষ হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের ধর্ম থাকবে অন্তরে, আমাদের যার যার যেটা ধর্ম, আমাদের ধর্ম থাকবে অন্তরে। ওটা আমরা মানুষ হিসেবে সবাই পরিচিত, আমরা সকলেই মানুষ, সকলেই মানব জাতি। আর আসল কথা হচ্ছে যে আসল ধার্মিক মানুষ যারা, তারা কিন্তু দেখবেন যে কোনোদিন কোনো ধর্মকে ঘৃণা করবে না। আর এটাই স্বাভাবিক, আমাদের কোনো ধর্মকে ঘৃণা করা যাবে না। এই দুই একটা বেয়াদবের জন্য আমাদের পরিবেশগুলো নষ্ট হচ্ছে। আর এই যে শিক্ষাটা, এই মানুষের শিক্ষা, মানুষ অনেক শিক্ষিত হয় কিন্তু এটা একটা ভুল করে যে শিক্ষা শুধু ওই শিক্ষাই গ্রহণ করছে, কিন্তু একটা যে মানবিক জ্ঞান, মানবিক শিক্ষা, এই জিনিসটা নেই। যে আমরা তো মানুষ হিসেবে সকলেই পরিচিত, ধর্ম থাকবে আমাদের অন্তরে, ধর্মটাকে তো আর দেখা যায় না, ধর্ম থাকবে যার যেটা ধর্ম পালন করবে করবে, সেটা হচ্ছে ধর্ম নিজের কাছে। কিন্তু আমরা মানব জাতি, আমরা সকলেই আমরা এক। আল্লাহ পাক সকল ভাইদের বুঝার তৌফিক দান করুন, আমিন।